চন্দ্রগুপ্ত মৌর্য। এই চন্দ্রগুপ্ত মৌর্যের অভিভাবক ছিলেন, তার নাম হলো চাণক্য। কি নাম? তার নাম হচ্ছে কি? তার নাম হলো চাণক্য। চাণক্য, ঠিক আছে। এই চাণক্যর যে ছদ্মনাম, এই চাণক্যর ছদ্মনামটা হলো কৌটিল্য। কি নাম? কৌটিল্য। এই কৌটিল্য একটা বই লিখেছেন, এই বইটার নাম হচ্ছে অর্থশাস্ত্র। কি নাম? অর্থশাস্ত্র। এটা হচ্ছে, এটাকে বলা হয় science of politics, science of politics. এটা একটা রাজনীতির বই, ক্লিয়ার? অর্থশাস্ত্র গ্রন্থ। তাহলে প্রিয় ভাইরা, তাহলে চন্দ্রগুপ্ত মৌর্যের অভিভাবক ছিলেন চাণক্য, তার ছদ্মনাম হচ্ছে কৌটিল্য। এই কৌটিল্যের বইটার নাম হচ্ছে অর্থশাস্ত্র। ক্লিয়ার? এই পর্যন্ত লেখা হয়ে গেলে একটু ডান লিখতে হবে। তাহলে যদি পরীক্ষায় আসে যে অর্থশাস্ত্র বইয়ের লেখককে, অর্থশাস্ত্র বইয়ের লেখককে, অর্থশাস্ত্র বইটার লেখককে, তাহলে এটা হবে কৌটিল্য, তারপরে হবে বিন্দুসার, তারপরে হচ্ছে অশোক, ঠিক আছে, তারপরে হলো নাসির উদ্দিন, এরকম অপশন থাকবে। তাহলে এই যে অর্থশাস্ত্র যে বইটা আছে, এই বইটা লেখককে, তাহলে অর্থশাস্ত্র বইয়ের লেখক হচ্ছে কৌটিল্য। ক্লিয়ার? কৌটিল্য, তার আসল নাম হচ্ছে চাণক্য। ওকে প্রিয় ভাইরা।